দোপাট্টাটাই এত সুন্দর, দেখেন দোপাট্টার পাল্লুটা অনেক জোস। আর এই কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ ভাল লাগতেছে, আমার তো ভীষণ ভাল লাগতেছে। দেখেন অনেক সুন্দর ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। এন্ড এই কালারের ড্রেস মনে হয় আমি অনেকদিন পরে পরে আসছি, তাই না? খুবই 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 সুন্দর একটা ড্রেস। এইটার আমি কয়েকটা সুন্দর সুন্দর কালার দেখাবো আপনাদেরকে, এন্ড I think এটার সবগুলো কালার আপনাদের খুবই খুবই পছন্দ হবে। সো ফার্স্টে আমি এটার মধ্যে দেখাবো আপনাকে এই ম্যারুন কালারটা। ম্যারুন কালারটা তোমারটা নিব, কে আক্তার আপু এখন স্ক্রিনশট নেন। আচ্ছা, মারুফা জান্নাত লিখেছেন 2600 টাকা, রহস্যময়ী কন্যা লিখেছেন 2600 টাকা। বাহ, সবাই 2600 কেন কমেন্ট করতেছে? রুবিয়া আপু লিখেছেন 2500। আচ্ছা দেখি আর কে কি কমেন্ট করতেছেন আমার সুইট হার্ট আপুরা। দেখি এই ড্রেসটার, আজ সাদা ড্রেসটা পাইছি, মাশাআল্লাহ ভালো লাগছে। এই দুটো নিলাম, খুব ভালো আলহামদুলিল্লাহ। আপনাকে চোখ বন্ধ করে বিলিভ করা যায়। সুলতান আক্তার আপু I love you, thank you so much আপু। আপনারা যখন এরকম রিভিউ দেন আমার আরো বেশি ভালো লাগে আপু, thank you so much. এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করে স্টোন এবং ডলার ওয়ার্ক করা আছে, স্টোন এবং ডলার ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতা, একটা স্লিভস, এটা হচ্ছে আরেকটা স্লিভস। ওকে, এটা হচ্ছে দেখেন ড্রেসের গলার ডিজাইনটা দেখেন অনেক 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 সুন্দর। এইরকম করে কাটচুপির কাজ করা আছে, এইরকম করে আপনার কাটচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। নেকটাতে কিন্তু এমব্রয়ডারির উপরে এই যে দেখেন ডিজাইনটা কি করছে, এখানে সিকোয়েন্স দিয়ে পুরো এরকম করে কাটচুপি করে সিকোয়েন্স গুলো বসানো। তারপরে এখানে দেখেন এই যেগুলো সব কাটচুপির কাজ, হ্যাঁ এই যেগুলো সব কাটচুপির কাজ। প্রথমত হচ্ছে এটা এমব্রয়ডারি করা, তার উপর হচ্ছে এরকম কাটচুপির কাজ করা। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। এটার হাতা তো দেখাই দিছি। এবার আসেন পুরো ড্রেসটা কিন্তু এরকম করে কাজ করা, কালারটা কিন্তু খুব সুন্দর। আর কে কি কমেন্ট করতেছেন দেখি। 2990 টাকা। আচ্ছা, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, ওয়াও, এরকম করে ডলার ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর। আমার পরা ড্রেসের প্রাইস গেস করতেছেন সবাই, thank you so much. এইটা হচ্ছে দেখেন বডি, আপনি 50 প্লাস মেক করতে পারবেন, 50 প্লাস হবে বডি। ওয়াও, এই হচ্ছে আপনার দেখেন ড্রেসটা দেখছেন, এই কালারটা ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। এবং এই ড্রেসগুলো আপু ইনারের কাপড় সহ পাবেন, মানে 4 পিস পাবেন, 4 piece. This is your beautiful dupatta, you can see আপু দোপাট্টাটা এত সুন্দর আপু। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে খালি অর্ডারটা কনফার্ম করবেন, আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে আপনার পাল্লুটা, হ্যাঁ দোপাট্টার পাল্লুটা খুবই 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস। হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস। যেই যেই আপুরা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আপু এটা কিন্তু 4 পিস, সালোয়ার আর ইনারের কাপড়টা সিল্কের মধ্যে।
আমরা একজনের 10 পিস 5 কেজি লইব।
এরপরে দেখেন এই ড্রেসগুলোর মধ্যে আরেকটা ড্রেস আছে হচ্ছে এইটা, এইটার সেম প্যাটার্নের ড্রেস, জাস্ট হাতার মানে কাজের ডিজাইনটা ডিফারেন্ট। এটার হাতার কাজটা এটা হবে। আর এই কালারটা আমার এত ভাল লাগে আপু, এত সুন্দর লাগে আমার কাছে এই কালারটা, জোস লাগে। এটার ইনারটা সহ দাও তো, ইনারটা সহ ধরলে ড্রেসের ডিজাইনটা আরো বুঝতে পারবেন। এটাও দেখেন এমব্রয়ডারির উপরে এইরকম করে কাটচুপি করা, এইরকম করে কাটচুপি করা আছে। হ্যাঁ, আগে এমব্রয়ডারি করা, তার উপরে কাটচুপি করা। এটাও পুরো ড্রেসটা এরকম করে কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, আমার এইটা দেখেন দামানটা খুবই সুন্দর। আমার এই কালারটা খুবই পছন্দ। এই কালারটা যদি থাকে এটা আমি একদিন পরবো রে, এই কালারটা পরলে অনেক সুন্দর লাগে, একটু ব্রাইট লাগে। দাও এটা আমি ইনারটা সহ ধরি, দেখেন ড্রেসের ইনারটা সহ ধরলে কালারটা আরো বেশি সুন্দর আসে, দেখছেন? ওয়াও, ইনারটা সহ আমি ধরছি, কালারটা দেখেন আরো বেশি সুন্দর আসছে। এত নাইস একটা ড্রেস। এটার দোপাট্টাটা দেখেন, এত জোস একটা দোপাট্টা। এই ড্রেসগুলা I think সব আপুদের পছন্দ হবে, সব আপুদের। আমি শিওর 3500 টাকা। মোতাহারা নাজিয়া লুৎফা, আচ্ছা এই জামা আমি তো ফিনল্যান্ডে বানাতে পারবো না, এটা কি রেডি করে পাঠানো যাবে? ফারজান আক্তার আপু, রেডি করে পাঠানো একটু ডিফিকাল্ট আপু এখন ঈদের আগে। তাও আপনি আমাদের হোয়াটসঅ্যাপে একটু কথা বলেন, হোয়াটসঅ্যাপে অথবা একটু কথা বলেন। নাসিমা জামাল লিখেছেন আমি নিব, প্রাইস বলেন। আমি বলে দিতেছি আপু। ওয়াও, তো এই হচ্ছে beautiful dress with beautiful dupatta. আর এইটা ইনার সালোয়ারের সাথে ইনারের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। এবার আসেন আমার পরাটা। আমার পরার কালারটা কিন্তু আসলে অদ্ভুত রকমের সুন্দর একটা কালার, অ্যান্ড I think এটা আপনাদের সবার অনেক পছন্দ হবে, সবার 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 পছন্দ হবে। এবং এইটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, এটা হচ্ছে আমার পরাটা, এই যে সেম টু সেম আমি যেটা পরে আছি, স্লিভসটা এরকম সুন্দর হবে। এটা হচ্ছে দেখেন ড্রেসটা, ওয়াও বিউটিফুল একটা ড্রেস আপু। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এন্ড এটার গলাটাও দেখেন আপনার এখানে দেখেন সিকোয়েন্স দিয়ে এরকম কাটচুপি করে সিকোয়েন্স বসানো, তারপরে এগুলো সব কাটচুপি করা। এই যে দেখেন এগুলো সব কাটচুপি করা, লুক, এগুলো সব কাটচুপি করা। ওকে, অনেক সুন্দর। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এন্ড এইটার বডি আপনি 50 প্লাস মেক করতে পারবেন, you can see. আমার I think আমার পরা ড্রেসটা সবার সবার পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই একটা কালার, ডিফারেন্ট একটা কালার। ওয়াও, আর এটার দোপাট্টাটা দেখছেন, ওয়াও অনেক সুন্দর দোপাট্টা। এক্স্যাক্টলি আমার পরা ড্রেস, আমার পরা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন আপনার পাল্লুটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এটা 4 পিস ড্রেস। না ওটা পেঁচা রাখো।
প্রাইস
এই ড্রেসের প্রাইস কত?
ডিসকাউন্টে 2280।
মাত্র 2280 টাকা। দেখছেন সবাই 2600, 3000, 3200, একজন তো লিখছে যে সে শিওর।